আজকের টপিক ফর্মালিজম এবং সাবস্ট্যান্টিভিজমের মধ্যে বিতর্ক আলোচনা করো, বা অর্থনীতির ফর্মালিস্ট এবং সাবস্ট্যান্টিভিস্টের অর্থের মধ্যে পার্থক্যগুলি সন্ধান করো। Importance of question, very very important. Paper or course, Economic Sociology or Economy and Society. অর্থনৈতিক সমাজবিজ্ঞানের গুরুত্বপূর্ণ একটি বিতর্ক হল ফর্মালিজম ও সাবস্ট্যান্টিভিজমের মধ্যে মতপার্থক্য। এই বিতর্কটি মূলত অর্থনীতি কিভাবে সংজ্ঞায়িত হবে এবং অর্থনৈতিক কার্যকলাপের বিশ্লেষণ কী পদ্ধতিতে করা উচিত তা নিয়ে গড়ে উঠেছে। ফর্মালিজম, ফর্মালিস্টরা মনে করেন অর্থনীতি একটি বাজারভিত্তিক প্রক্রিয়া যেখানে মানুষ যুক্তিসঙ্গত সিদ্ধান্ত নিয়ে সম্পদের সর্বোত্তম ব্যবহার করার চেষ্টা করে। তারা চাহিদা, সরবরাহ, মুনাফা এবং খরচকে গুরুত্ব দেন। উদাহরণ, আধুনিক শহরের একটি দোকানদার তার ব্যবসার লাভ বাড়াতে বাজারতত্ত্ব মেনে চলে। ফর্মালিজম এটিকে লাভ সর্বাধিক করার দৃষ্টিকোণ থেকে দেখে। সাবস্ট্যান্টিভিজম, সাবস্ট্যান্টিভিস্টরা মনে করেন অর্থনীতি কেবল সম্পদ বন্টন নয়, এটি সমাজের প্রথা, সামাজিক সম্পর্ক এবং সাংস্কৃতিক প্রভাবের ওপর নির্ভরশীল। তারা দেখান যে বাজার অর্থনীতি ছাড়াও সমাজে বিভিন্ন ধরনের অর্থনৈতিক বিনিময় ব্যবস্থা বিদ্যমান। উদাহরণ, আফ্রিকার আদিবাসী সমাজে শিকারের পর মাংস সমানভাবে ভাগ করা হয়, যা সামাজিক বন্ধনকে অগ্রাধিকার দেয়। সাবস্ট্যান্টিভিজম এটিকে সামাজিক সম্পর্ক বজায় রাখার দৃষ্টিকোণ থেকে দেখে। বিতর্কের মূল বিষয় মানুষের আচরণ। ফর্মালিস্টরা মনে করেন যে মানুষ সর্বদা যুক্তিবাদী এবং স্বার্থপর হয়, যখন সাবস্ট্যান্টিভিস্টরা মনে করেন যে মানুষের আচরণ সামাজিক এবং সাংস্কৃতিকভাবে নির্ধারিত হয়। বাজার, ফর্মালিস্টরা মনে করেন যে বাজার সবচেয়ে কার্যকরী প্রতিষ্ঠান, যখন সাবস্ট্যান্টিভিস্টরা মনে করেন যে বাজার সব সমাজে সবসময় প্রযোজ্য নয়। গবেষণা পদ্ধতি, ফর্মালিস্টরা পরিসংখ্যান ও মডেলের ওপর নির্ভর করেন, কিন্তু সাবস্ট্যান্টিভিস্টরা ক্ষেত্র সমীক্ষা ও নৃবৈজ্ঞানিক পদ্ধতির মাধ্যমে অর্থনৈতিক কার্যক্রম বিশ্লেষণ করেন। উপসংহার, ফর্মালিজম এবং সাবস্ট্যান্টিভিজম অর্থনৈতিক নৃবিজ্ঞানের দুটি গুরুত্বপূর্ণ দৃষ্টিভঙ্গি। ফর্মালিস্টরা যেখানে অর্থনৈতিক যুক্তিসঙ্গত আচরণের মাধ্যমে বাজারভিত্তিক কার্যক্রম হিসেবে দেখেন, সাবস্ট্যান্টিভিস্টরা সেখানে স্থানীয় প্রথা, সামাজিক সম্পর্ক এবং সাংস্কৃতিক প্রভাবকে অর্থনীতির মূল উপাদান হিসেবে বিবেচনা করেন। উভয় দৃষ্টিভঙ্গি অর্থনৈতিক বিশ্লেষণে গুরুত্বপূর্ণ এবং পরস্পর পরিপূরক।
আমি এখন কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, তাই ভিডিওটা শেষ অবধি দেখো। আমি যেই টপিকটা ভিডিওতে দেখালাম সেটা আরও ভালো মতো বোঝার জন্য বা জানার জন্য আমার ভিডিওর পাশাপাশি কোনো একটা ভালো স্টাডি মেটেরিয়াল ফলো করো। সেটা টেক্সট বুক হতে পারে, কোনো অনলাইন রিসোর্স হতে পারে, যা খুশি। এছাড়া আমি যেই উত্তরটা ভিডিওতে দেখালাম সেটা মেন পয়েন্টগুলোকে তুলে ধরার চেষ্টা করলাম। প্রশ্নের মান ও ধরন অনুযায়ী কিন্তু উত্তর লিখতে হবে। তাই তুমি ভিডিওতে দেখানো মেন পয়েন্টগুলো থেকে ধারণা নিয়ে নিজের মতো নোটস বা অ্যান্সার বানিয়ে উত্তর করতে পারো। এছাড়া আরেকটা উপায় তুমি করতে পারো, তুমি এই কোশ্চেন বা যে কোনো Sociology কোশ্চেনের জন্য আমার পেইড ভার্সন নিতে পারো। পেইড ভার্সনে বেনিফিট কী আছে? তুমি পেইড ভার্সনে প্রিমিয়াম কন্টেন্ট পাবে, যেমন বেশি আর বেটার কন্টেন্ট পাবে। প্রতিটা কোশ্চেনে একটা স্ট্যান্ডার্ড অ্যান্সার পাবে, যেই অ্যান্সারটা তুমি পড়ে আর বুঝে এক্সামে লিখতে পারলে পরীক্ষায় একটা ভালো মার্কস এক্সপেক্ট করতে পারো। কিছু কোশ্চেনে অ্যান্সারের সাথে ফ্লো চার্ট, টেবিল, ডায়াগ্রাম এগুলোও পাবে, যেটা ইউজফুল আর হেল্পফুল হবে তোমার জন্য। আমি চেষ্টা করেছি পেইড ভার্সনটা যতটা স্টুডেন্ট ফ্রেন্ডলি করা যায়, যাতে তোমার পড়তে, বুঝতে আর মনে রাখতে সুবিধে হয়। এরকম আরও অনেক ফিচার্স আছে পেইড ভার্সনে, যেটা ফ্রি ভার্সনে থাকলেও লিমিটেড। শেষে টেস্টিমোনিয়াল হিসেবে বলতে পারি, আমি নিজেও এই নোটসগুলো পড়ে সেভেন্টি ফাইভ পার্সেন্টের ওপর পেয়েছি। ইনফ্যাক্ট আমি নিজের সময় এত এফর্ট দিয়ে নোটস বানাইনি যতটা এখন এফর্ট দিয়েছি, কারণ আমি চেয়েছি তোমাকে যতটা ভালো কন্টেন্ট বা নোটস প্রোভাইড করা যায়। পেইড ভার্সন কেমন হতে পারে সেটা দেখার জন্য ডেসক্রিপশন বক্সে ট্রায়াল ভার্সনের লিঙ্ক দিয়ে দেবো, সেখানে কিছু কন্টেন্ট থাকবে, সেটা দেখতে পারো। এবার পেড ভার্সন কিনতে যদি কেউ ইন্টারেস্টেড থাকো তাহলে ওপরের ডান দিকে আই বাটনে ডেডিকেটেড একটা ভিডিও দেওয়া আছে, সেটা দেখতে হবে। তুমি এই ভিডিওতে দেখানো উত্তরটা বা কন্টেন্টটা কোথায় আর কিভাবে পাবে? তুমি এই ভিডিওতে দেখানো উত্তরটা বা কন্টেন্টটা আমার ওয়েবসাইটে পেয়ে যাবে। ওয়েবসাইটের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। এছাড়া আমার ওয়েবসাইটে অনেক কোশ্চেন অ্যান্সার অলরেডি পোস্ট করা আছে, তাই অন্য যে কোনো প্রশ্নের উত্তরের জন্য তুমি সরাসরি সার্চ বারে গিয়ে সার্চ করে নিতে পারো যেই টপিকটা তোমার লাগবে। কয়েকটা কিওয়ার্ড দিলেই সেই অনুযায়ী কোশ্চেন অ্যান্সার চলে আসবে। এছাড়া ওয়েবসাইটে কী কী পোস্ট বা কন্টেন্ট আছে সেটা জানার জন্য তোমাকে লিস্ট অফ পোস্টে ক্লিক করতে হবে। এখানে তুমি একসাথে সব ডিটেলড ইনফরমেশন পেয়ে যাবে। এক্ষেত্রে আমি একটা ছোট্ট কথা বলে রাখি, কখনো সখনো ভিডিও পাবলিশ করার পর আমার উত্তরে বা কন্টেন্টে কিছু চেঞ্জেস বা নতুন কোনো ইনফরমেশান অ্যাড করার হলে সেগুলো আমি ওয়েবসাইটে চেঞ্জ বা আপডেট করে আসি, ভিডিওতে আর করতে পারি না, তাই ওয়েবসাইটটা মাঝে মধ্যে ভিজিট করো। এছাড়া আমি Sociology আর স্টাডি রিলেটেড বিভিন্ন টপিকের ওপর ভিডিও করি, সেগুলো জানার জন্য তুমি আমার চ্যানেলে গিয়ে প্লেলিস্টটা দেখে আসতে পারো। আরেকটা কথা, যারা বাংলায় পড়াশোনা করো তারা বাংলার সাথে ইংলিশ ভার্সনটা একবার দেখো, কারণ মাঝে মধ্যে বাংলা পরিভাষাগুলো সব জায়গায় এক থাকে না, আর কিছু ক্ষেত্রে ইংলিশ ল্যাঙ্গুয়েজে কোশ্চেন পেপার হয়, তো আমি রেকমেন্ড করব ইংলিশ ভার্সনটাও একবার দেখো। আমার সাথে যদি যুক্ত হতে চাও তাহলে ফেসবুক আর হোয়াটসঅ্যাপের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, যুক্ত হতে পারো। এছাড়া আমার একটা রিকোয়েস্ট আছে, আমি ডেসক্রিপশন বক্সে একটা গুগল ফর্মের লিঙ্ক দেবো, যেখানে তুমি কলেজের কোন ইয়ারে পড়ো বা কোন টপিকের ওপর ভিডিও চাইছো, এই ধরনের কিছু প্রশ্ন থাকবে, সেগুলোর উত্তর দিলে আমি তোমাদের রিকোয়ারমেন্টটা ভালো মতো বুঝতে পারবো, সেই অনুযায়ী আরও ভিডিও করতে পারবো। শেষে বলবো, তোমার যদি কোনো ডাউটস থাকে বা কোনো সাজেশন থাকে তাহলে কমেন্ট করো, ভিডিওটা হেল্পফুল লাগলে লাইক করো, শেয়ারও করতে পারো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো Sociology অ্যান্ড স্টাডি রিলেটেড কন্টেন্টের জন্য। এই ভিডিওটা তুমি যদি এই অবধি দেখে থাকো তাহলে অসংখ্য ধন্যবাদ সঙ্গে থাকার জন্য।